আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। দর্শকে ঠাসা ওভাল জিতল ভারত। অ্যান্ডারসন টেন্ডুলকার টেস্ট সিরিজ 2-2 সমতায় শেষ করলো ইংল্যান্ড এবং ভারত। কি চমৎকার একটা টেস্ট ম্যাচ সিরিজ আমরা দেখলাম, তাই না? হ্যাঁ, এই সিরিজে হয়তো কোনো দলই জেতেনি, কিন্তু আমার মনে হয় যে Test Match Cricket তথা সর্বোপরি ক্রিকেট জিতে গেছে। এই সিরিজের সিগনিফিক্যান্ট দিক ছিল 5 ম্যাচের প্রত্যেকটি ডে 5-এ গিয়ে রফা দফা হয়েছে এবং আপনি দেখেন যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা ছিল, উত্তেজনার ঝাঁঝ ছিল। চতুর্থ টেস্টটা ভারত প্রায় হেরেই যেতে বসেছিল, কিন্তু অবিশ্বাস্য কায়দায় শেষ দিনে 0 রানে 2 উইকেট পড়ার পর যেভাবে হাল ধরল ওয়াশিংটন সুন্দর কিংবা পরবর্তীতে রবীন্দ্র জাদেজা এবং তারও আগে Shubman Gill, লোকেশ রাহুল, যেভাবে দৃঢ়তা দেখিয়ে শেষ দিনে ওই রকম পিচে ব্যাট করলো, অসাধারণ ছিল। এবং তখনও সিরিজে মানে ড্র করবার সম্ভাবনাটা ভারত জিয়ে রাখলো ওই সিরিজে চতুর্থ ম্যাচটা ড্র করবার মাধ্যমে। এবং শেষ ম্যাচটা যদি আপনি দেখেন যে ভারত চিপলি অল আউট হয়ে গিয়েছিল প্রথম ইনিংসে মাত্র 224 রানে। ইংল্যান্ডও খুব ভালো করতে পারেনি, তারা 247 রান করে মাত্র 23 রানের লিড পায়। কিন্তু ইন্ডিয়া বাউন্স ব্যাক করে সেকেন্ড ইনিংসে 396 রান তারা সংগ্রহ করে। জয়সওয়ালের একটা চমৎকার সেঞ্চুরি আমরা দেখেছি এবং রিপ্লাই দিতে নেমে 374 রানের টার্গেটে ইংল্যান্ডও দারুণ এগোচ্ছিল। এবং পঞ্চম দিনের খেলা যখন শুরু হয় তখন যে ইকুয়েশনটা ছিল, মাত্র 35 রান দূরে, হাতে তখনও 4টা উইকেট ইংল্যান্ডের। এবং আপনি যদি দেখেন যে ইংল্যান্ডের ক্রিজে ছিলেন জিমি স্মিথ এবং জেমি এভারটন, এরা দুজনেই কিন্তু কেপেবল ব্যাটার। তো ইংল্যান্ড খুব স্বাভাবিকভাবে স্বপ্ন দেখছিল যে ম্যাচটা তারা জিতবে এবং সিরিজ জিতবে, কিন্তু তা হতে দেয়নি, বরং 2-2 সিরিজটা সমতায় ভারত শেষ করলো। যে সিরাজ খলনায়ক হতে যাচ্ছিলেন, আগের দিন Harry Brook এর একটা ক্যাচ হাতে জমিয়েও বলটাকে ছক্কায় পরিণত করেছিলেন, সেই সিরাজ শেষ দিকে টানা 3টে উইকেট নিলেন এবং ম্যাচে 9টা উইকেট, সেকেন্ড ইনিংসে 5টা উইকেট, সব মিলিয়ে এক অনন্য অসাধারণ দৃঢ়তায় সেই সিরাজ লাস্ট উইকেটটা তুলে নিয়ে ম্যাচ জেতালেন ইন্ডিয়াকে এবং নায়ক বনে গেলেন। Yes, team India definitely wonderful wonderful performance show করেছে। ইংল্যান্ডও কিছু কম যায়নি, কিন্তু ইন্ডিয়ার ওপর ফোকাসটা এই জন্যে বেশি যে ইন্ডিয়া ব্যাকফুটে থেকে এই সিরিজটাকে কিন্তু বাঁচিয়েছে। এবং আপনি যদি দেখেন যে Mohammad Siraj ছিলেন, সাথে তাদের প্রাইম বোলার বুমরা ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য শেষ ম্যাচটা খেলেনি এবং বুমরার অনুপস্থিতিতে সিরাজ পেস বোলিং কে লিড করেছে এবং শেষ ইনিংসে ইংল্যান্ড যেখানে 85 ওভার এক বল ব্যাট করেছে, সেখানে 30 ওভার এক বল একাই বল করেছেন Mohammad Siraj 5টা উইকেট নিতে এবং দলের জয় নিশ্চিত করেছেন। 6 রানের জয়, এটা কিন্তু ভারতের সবচেয়ে কম ব্যবধানে, রানের ব্যবধানে ছোট জয়। এর আগে অস্ট্রেলিয়ার বিপক্ষে 2004-এ মুম্বাইয়ে তারা মাত্র 13 রানে জিতেছিল, সেটাকেও ছাপিয়ে গেল এই 6 রানের জয়। সব মিলিয়ে টেস্ট ইতিহাসে এটা অষ্টম ছোট জয় এবং 23টা উইকেট সিরাজের এই সিরিজে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক। বুমরার সাথে ভারতীয় কোনো বোলার যৌথভাবে একই সিরিজে 23টা উইকেট নেওয়ার কৃতিত্ব অর্জন করল। এর আগে সিরাজের উইকেট ছিল 20টা, যেটা গত আসরে, I mean Australia সফরে 2024-25 মৌসুমে। রান সংগ্রহের দিক থেকেও আপনি দেখেন, Shubman Gill 754 রান করেছেন 10 ইনিংস থেকে, 4টা সেঞ্চুরি ছিল তার এবং as a captain maximum number of centuries, maximum number of runs। কিন্তু একই সিরিজে সর্বাধিক রান সংগ্রহের যে রেকর্ড সুনীল গাভাস্কারের, সেটাকে ছাপিয়ে যেতে পারেননি গিল। দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন রুট, যিনি টেন্ডুলকারকে তাড়া করছেন, দ্বিতীয় সর্বোচ্চ টেস্ট রান সংগ্রাহক। এই সিরিজেও সেকেন্ড হাইয়েস্ট স্কোরার, 537 রান করেছেন 9 ইনিংসে, 3টা সেঞ্চুরি, একটা 50 ছিল। রাহুল 532 রান করেছেন, জাদেজা 516 রান, Harry Brook 481 রান করেছেন, দুটা সেঞ্চুরি, দুটা 50 ছিল তার। 5টা করে উইকেট ভারতীয় বোলাররা প্রথমবার পেলেন, 5বার 5 উইকেট হল এই একই সিরিজে। 70টা উইকেট পেয়েছে ভারতীয় পেসাররা এই সিরিজের 5 ম্যাচে, যেটা দুর্দান্ত এবং তৃতীয় সেরা বোলিং ফিগার। এর আগে 73টা 72টা করে উইকেট একই সিরিজে ভারতীয় পেসাররা পেয়েছিল। দুদল মিলিয়ে 5 টেস্টে রান প্রসবে এই সিরিজে 7187 রান হয়েছে। এটা কিন্তু 5 ম্যাচের সিরিজে দ্বিতীয় সর্বোচ্চ রানের রেকর্ড। 1993 সালে অ্যাসেজে 6 ম্যাচের সিরিজ ছিল, সেখানে 7221 রান হয়েছিল। সো এইরকম অজস্র রেকর্ড এই সিরিজে হয়েছে। সব মিলিয়ে আপনি যদি হিসেব করেন যে শেষ দিনে খেলা হলো 8 ওভার 5 বল, I mean 53 বল, সেখানে 28টা রান তুলতে পারলো ইংল্যান্ড দল আর হারালো তারা 4টা উইকেট। ভারত জিতে গেল মাত্র 6 রানে। কিংবা ক্রিস ওকস 11 নম্বর ব্যাটার হিসেবে, জ্যাক হিসেবে যখন ক্রিজে আসেন, তার ভাঙা কাঁধ, একটা হাত সোয়েটারের মধ্যে লুকানোই ছিল, সে অবস্থায় তিনি দলের জন্যে নিজেকে উজাড় করে দিতে চাইলেন, তবুও শেষ রক্ষা হলো না।
এবং সিরাজ গ্যাস অ্যাটকিনসনকে বোল্ড আউট করবার মাধ্যমে স্বপ্নের সেই জয় ছিনিয়ে আনলেন। কি অসাধারণ দৃঢ়তায় এই টিম ইন্ডিয়া, যেখানে রোহিত শর্মা নেই, কোহলি নেই, বুমরার মতো রেগুলার প্রাইম বোলার নেই শেষ ম্যাচে, তারপরেও এই সিরিজে ভারতের তরুণ দলের জয় জয়কার। নিঃসন্দেহে ভারতীয় ক্রিকেট সঠিক পথেই আছে এবং দারুণভাবে তারা এগিয়ে যাচ্ছে, তা বলাই বাহুল্য। ব্রেন্ডন ম্যাকালাম ইংল্যান্ড দলের কোচ, তিনি তো বললেন তার দেখা খেলা কোচিং ক্যারিয়ার মিলিয়ে এটাই হচ্ছে সবচেয়ে সেরা একটা হাড্ডাহাড্ডি সিরিজ। আমি আমার ব্যক্তিগত জীবনে প্রায় 20 বছরের বেশি কাল সময় ধরে কমেন্ট্রি করছি, অ্যানালাইসিস করছি এবং এই সময়কালে আমিও ঠিক মনে করতে পারি না এতটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ টেস্ট সিরিজ আগে কখনো দেখেছি কিনা। অস্ট্রেলিয়ার জয় দেখেছি ভারতীয় এবং 36 রানে গুটিয়ে যাওয়ার পরেও সেই ম্যাচে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছিল ভারত। সেই স্মৃতি আমার এখনও টকটকে উজ্জ্বল। কিন্তু তারপরেও সব কিছুকে ছাপিয়ে আমার কেন জানি মনে হচ্ছে এই অ্যান্ডারসন টেন্ডুলকার এই সিরিজটা, যেটা সদ্য সমাপ্ত England India series, one of the best fighting spirited series by ever in test match cricket. So বলার যে বিষয়টা হচ্ছে যে ব্যাটাররা, বোলাররা তাদের big match temperament, consistency, accuracy এবং ক্রিকেটীয় স্কিল দু দল থেকেই সর্বোচ্চ সেরাটা নিংড়ে দিয়ে তুলে ধরেছেন এই সিরিজে। সব মিলিয়ে টেস্ট ক্রিকেটের নতুন বিজ্ঞাপন এই সিরিজ। সিরিজ সেরার পুরস্কার অবভিয়াসলি Shubman Gill এবং Harry Brook এর কপালে জুটেছে। ম্যাচ সেরার পুরস্কার তো সিরাজ ছাড়া অন্য কেউ হতেই পারতেন না, কেননা সিরাজই ভারতের হয়ে শেষ ছড়িটা ঘুরিয়েছেন। Congratulations to England as well as India, চমৎকার একটা সিরিজ ক্রিকেট বিশ্বকে উপহার দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন। And thanks for watching.